মোবাইলে পাঁচ জিবি ইন্টারনেট সরকারের পক্ষ থেকে দেওয়া হয়েছে। পাঁচ জিবি ডেটা আসলো গ্রামীণ সিমে। তো খবরটা শুনে অনেক খুশি। নেট আসলো, ফেসবুক চালাবো, ইউটিউব চালাবো, কিন্তু পাঁচ জিবির মধ্যে এক জিবিও শেষ হয় নাই, স্পিড একদমই নাই। ভিপিএন চালিয়ে সামান্য স্পিড পেয়েছি, কিন্তু তারপরও শেষ হয় না এমবি। ওয়াইফাই চলছে, স্পিড কম, কিন্তু ওয়াইফাই ওয়াইফাইয়ের স্পিডটা মানে ধীরে ধীরে বাড়ছে, কিন্তু এমবি দিয়ে চলতেছে না। পরবর্তীতে হঠাৎ দেখলাম যে ফেসবুক, ইউটিউব সব কিছুই খুলে দেওয়া হয়েছে, সব কিছু ভালো চলছে। আজকে আবার দেখতেছি ফেসবুকে ঢোকাই যাচ্ছে না, একদমই চলছে না, কোনো স্পিড নেই। সামান্য ছিল সকালবেলা, এখন একটুও নেই। আসলে এখন আবার কেন স্পিড বন্ধ হয়েছে? পাঁচ জিবি ডাটা ডেট শেষ হয়ে গেছে, এখন নতুন এমবি কিনছি, সেটাও লস, এখন স্পিড নেই। ফেসবুক, ইউটিউব কিছু চলতেছে না, কিচ্ছু করার নেই। আসলে কি হবে, সব কিছু সমাধান আসলে কি হবে, শান্তি কবে আসবে, সেটা একমাত্র উপরওয়ালাই জানে।